তুমি এখানে কি করছো? কামন, এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে ছোট করো না।
আসলে ম্যাডাম, আজ অফিসে একটা ইনভিটেশন কার্ড এসেছে, বাট আপনাকে বলতে একদম ভুলে গিয়েছিলাম। ওনারা আবারও কল দিয়ে কনফার্ম করলেন আপনাকে জানিয়েছি কিনা।
কিসের ইনভিটেশন?
আসলে খন্দকার গ্রুপের এক স্পেশাল পার্টির আয়োজন করেছেন, আপনাকে অবশ্যই অ্যাটেন্ড করতে বলেছেন।
খন্দকার গ্রুপ থেকে? ওনাদের পার্টিগুলো তো অনেক স্পেশাল হয়। আই মিন শহরের সব বড় বড় বিজনেসম্যানরা ওই পার্টি জয়েন করে, আর আমি ওখানে ইনভাইটেড। That's great. তুমি এখন যাও, কালকে সকালে টাইমে চলে এসো। ঠিক আছে ম্যাম। ফুটপাতে বসে চা খায়, এমন নোংরা একটা জায়গায় বসে নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে। আমার হাজবেন্ড এমন করে, কিভাবে সহ্য করবো এগুলো আমি? শান্ত, তোমার সাথে একটু কথা আছে, দিকে আসবে? বেশ।
ম্যাডাম, স্যারকে দেখলাম এখনো রেডি হয়নি, স্যার কি যাচ্ছে না?
না, উনি যাবেন না।
আসলে পার্টিতে সবাই কাপড়ে যাচ্ছে তো, সেজন্যই বললাম।
সবার পার্টনার তো ফ্রি থাকতে পারে না, তাই না? কেউ কেউ বিজি থাকে, কেউ দেশের বাইরে থাকতে পারে, কেউ সিক থাকতে পারে, পারে না?
হ্যাঁ ম্যাম, সেটা তো অবশ্যই পারে।
না না করে দাও এখন, আমার একটু টাইম লাগবে। হ্যাঁ,
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে।
এই পূর্ণতা।
হ্যালো স্যার, আমি Purnata. Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন। I am really glad.
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না।
উনি আই মিন উনি বিজি, দেশের বাইরে গেছে আর কি।
Oh no, my bad luck.
হ্যাঁ। No no no.
Hello everyone, উনি হচ্ছেন পূর্ণতা, ইয়ং লেডি।
হ্যালো,
ওনার দারুণ একটা আইটি ফার্ম আছে। আহ, উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন।
আচ্ছা আপনি হ্যালো, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই। বসি না?
বস।
চা খাবো, রং চা।
চা চা
বসো।
ভাবি, আসলে বুঝতে পারতেছে না, মানতে পারতেছে না যে আপনি আমার সাথে আড্ডা। এই যে ভাইকে কতবার বলছি যে বাসা নিয়ে যান, আহ, ভাবির সাথে পরিচয় করে দেন, সে বলে কি জানেন? ভাই বল, তোর ভাবি তো অনেক বড় বিজনেসম্যান, আমাদের সাথে আড্ডা দিবে না, পরিচয় লাভ নেই।
না না, আমিও আসতে চাচ্ছিলাম, আমার মনে হলো যে গল্প করি আপনাদের সাথে এখানে। I am sorry.